হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আর চুলের দ্বারাই আপনি দূর থেকে যে কোনো মেয়ের সাথে আপনি প্রেম ভালোবাসা করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন, আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানে ছুটে আসবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কাউকে আপনার ভালো লাগছে সে থাকে এক জায়গায়, বা আপনার আত্মীয় হয় সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আরেক জায়গায়, অথবা দেখা যাচ্ছে আপনি বাইরে কোথাও থাকেন, চাকরি বাকরি করেন, অথবা দেখা যাচ্ছে আপনার যে গ্রামে আপনি যেটা আপনার গ্রামের বাসা সেই বাসার আশেপাশে আপনার দেখা যাচ্ছে সম্পর্কে চাচাতো বোন অথবা ভাবি অথবা সম্পর্কে আপনার মামি অথবা সম্পর্কে আপনার আন্টি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। কিন্তু এখন আপনি থাকেন এক জায়গায়, সে থাকে আরেক জায়গায়, তার সাথে মাঝে সাঝে কথা হয়, আবার আপনারা অনেকেই আছেন কথাবার্তা কিছুই হয় না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তার সাথে আপনি মিলন সহবাস করতে চান এবং তাকে যে আপনি পছন্দ করেন এই কথাটি আপনি তাকে কোনোভাবে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, এই মন্ত্রটির দ্বারাই, চুলের দ্বারাই খুব সহজেই তাকে আপনার প্রেমে আপনি পাগল করতে পারবেন এবং আপনার প্রেমে আপনি পাগল করে তাকে আপনি ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। সেই মেয়েটি বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, সে আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে ছোট হোক কোনো সমস্যা নাই, আর সম্পর্কে আপনার যে কেউ হতে পারে কোনো সমস্যা নাই কেউ। আপনি এই মন্ত্রটি যে কোনো মেয়ের উপর প্রয়োগ করে আপনার প্রেমে পাগল করতে পারবেন। সেই মেয়ে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজের মুখে আপনাকে প্রেম করার কথা বলবে, নিজে আপনাকে ভালোবাসে এই কথা নিজের মুখে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আর চুলের দ্বারাই কীভাবে কী করলে আপনি দূর থেকে যে কোনো মেয়েকে প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো মেয়ের সাথে প্রেম করতে পারবেন এবং প্রেম করে তাকে ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। কীভাবে কী করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আর যদি চুল পরিমাণের যদি নিয়ম কানুন থেকে একটু চুল পরিমাণের সামান্য যদি ভুল করেন তাহলে কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না।
তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি ফোন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কয়বার মন্ত্রটি পাঠ করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দিব, কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন। শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। তো বেশ, প্রথমত আপনি শনিবার দিনের যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় আপনি যে মেয়েকে আপনি পাগল করতে যাচ্ছেন প্রেমে, এবং যে মেয়ের সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন, ভালোবাসা করতে যাচ্ছেন, এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করে ভোগ করতে যাচ্ছেন, সে মেয়েটির আপনাকে নাম উল্লেখ করে অমুকের নামে আপনি মন্ত্রটি পাঠ করিলাম, এইভাবে আপনাকে নাম উল্লেখ করতে হবে, অমুকের জায়গায় তার নামটি বসাতে হবে। দিয়ে এভাবে বলবেন। বলার পরে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি আপনি পাঠ করে নেওয়ার পরে আপনার মাথা থেকে তিনটি চুল উঠাবেন। উঠানোর পরে আপনার ডাইন হাতের তালুতে অথবা বাম হাতের তালুতে আপনি তিনটি চুল একত্র করে রাখবেন। রাখার পরে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই তিনটি চুল আপনাকে আপনার বাসার দরজার সামনে একটি চুল আপনাকে পুঁততে হবে, আর একটি চুল আপনার বাসার পিছনে আপনাকে পুঁততে হবে, আর একটি চুল আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। আর আগুনে পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে উল্লেখ করে একবার বলবেন, অমুক আমার প্রেমে পাগল হোক, এই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে বলে আপনি চুল একটি আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার সাথে যদি দেখা করা সম্ভব হয় তাহলে দেখাই করবে, আর যদি দেখা করা সম্ভব যদি না হয় তাহলে প্রথমত সে আপনার সাথে যোগাযোগ করবে যেভাবেই হোক, আপনাকে সে খুঁজে বের করবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজের মুখে আপনাকে এসে বলবে এবং আপনাকে সব কিছু উজাড় করে দেবে। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে এবং যেভাবে থাকতে বলবেন সেভাবেই থাকবে এবং যখন যেখানে ডাকবেন, যখন যেটা চাইবেন তখন সেটাই দিবে। বলতে দেরি হবে, আনতে দেরি হবে না এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।